মুম্বাই থেকে আহমেদাবাদ পর্যন্ত পাঁচশো আট কিলোমিটার পথে প্রথমবার ভারতে চালু হবে বুলেট ট্রেন। আর আপনারা জানেন মুম্বাই শহরটি অবস্থিত আরব সাগরের তীরে। মুম্বাই থেকে আহমেদাবাদ পর্যন্ত পাঁচশো আট কিলোমিটার দূরত্বের মধ্যে অনেক মানুষ যেন এই বুলেট ট্রেনের সুবিধা পায়, তার জন্য যে শহরগুলোর উপর দিয়ে এই বুলেট ট্রেন যাবে সেখানে একটি করে মোট দশ থেকে বারোটি শহরের স্টেশন তৈরি করা হবে। কিন্তু এই পাঁচশো আট কিলোমিটারের লম্বা দূরত্বের মধ্যে বুলেট ট্রেনের রাস্তার একটা বিশাল অংশ পড়বে সমুদ্রে, অর্থাৎ আরব সাগরে। মুম্বাই থেকে আহমেদাবাদ পর্যন্ত সর্বোচ্চ তিনশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে এই বুলেট ট্রেন চালানোর জন্য মাটির উপরে পিলার বসিয়ে আলাদা ব্রিজ তৈরি করা হচ্ছে। কিন্তু রাস্তার যেই অংশে সমুদ্র পড়বে সেখানে সমুদ্রের মধ্যে পিলার বসিয়ে এত গতিতে বুলেট ট্রেন চালানো অনেক কষ্টকর এবং বিপজ্জনক হতে পারে। তাই মাটি এবং সমুদ্রের তলদেশে একুশ কিলোমিটার লম্বা একটি টানেল তৈরি করা হবে, যে টানেলটি মুম্বাইয়ের বান্দ্রা স্টেশন থেকে শুরু হয়ে মাটির তলা দিয়ে সমুদ্রের তলদেশে জলের মধ্যে দিয়ে শিলফাটা পৌঁছবে। এই টানেলটির সাত কিলোমিটার অংশ থাকবে সমুদ্রের নিচে জলের মধ্যে এবং এটি তেরো দশমিক ছয় মিটার মোটা হবে। ভারতে বুলেট ট্রেন কবে চালু হবে এই প্রজেক্ট সম্পর্কে যদি আপনি সব কিছু জানতে চান তাহলে আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখুন।